আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা নতুন করে আবার আমাদের চ্যানেলে কাজ শুরু করে দিলাম। আমাদের চ্যানেলে দীর্ঘদিন থেকে ভিডিও দেওয়া হয় নাই, কারণ অনেক দিন থেকে কোনো ভিডিও আপলোড করা হয় নাই। তো আমি অনেক দিন পর কালকে একটা ভিডিও দিলাম, আবার নতুন করে ভিডিও দিতে থাকবো।
ফিল্টার দে। যা হয় সরাও।
আপনারা সবাই আমাদের সাথে থাকবেন।
দিবি।
তা আমি একটা লাউ নিয়ে নিলাম, লাউটা গ্রাম থেকে আনা। তো লাউটা কেটে নিলাম, সুন্দর করে কেটে সুন্দর করে পিস করে ধুয়ে টুয়ে নিলাম। তারপর বসাই দিব, লাউ দিয়ে শোল মাছ দিয়ে রান্না করব। তো আজকে লাউটা কাটার সময় বোঝা গেছে যে লাউটা অনেক কচি। দেখা গেছে যে আমি বাজার থেকে লাউ কিনি, লাউ কেনার পর দেখা গেছে যে লাউ বুড়া থাকে, বিচি থাকে, যতই মানে কচি দেখে উপর দিয়ে কিনি, ভিতরে এত বড় বড় বিচি। তো সেই লাউ খেতে আসলে ভালো লাগে না।
ভালো
তো আজকের এই লাউটা গ্রাম থেকে আনা, অনেক কচি, দেখা যাক এটা মনে হয় খুব ভালো সিদ্ধ হবে।
পান খাইছি না, এই জন্য ঝাল লাগতেছে।
তা আমি লাউ দিয়ে শোল মাছ দিয়ে রান্না করতেছি। হালকা মশলাপাতি দিছি, জিরা বাটা, রসুন বাটা, তারপর পেঁয়াজ কুচি দিয়ে মাছটারে কষাই নিছি। কষানোর পর উঠায় রাখবো। তারপরে লাউটাকে ভালো করে কষিয়ে সুন্দর করে তারপর কোনো পানি দিব না, তারপর একটু টমেটো দিয়ে দিব। টমেটো দিলে খুবই ভাল লাগে লাউয়ের মধ্যে। তারপরে কষানো হয়ে গেলে টমেটো দেওয়ার পর ঝোল কোনো দিব না, লাউয়ের গায়ের থেকে যে পানিটা বের হবে সেটা দিয়ে লাউটা রান্না হবে। তো অনেকে আছে লাউ পানি দেয়, গলার সমান পানি দেয়। আসলে অনেকে সেটা জানেই না যে লাউ দিয়ে লাউর পানি দিয়ে লাউ রান্না করতে হয়। আমি দেখছি অনেক ডিস্ট্রিক্টের মানুষ আছে যে লাউয়ের মধ্যে ইচ্ছা মতো পানি দেয়, ওই লাউয়ের কোনো টেস্ট থাকে না। আর লাউয়ের পানি না দিলে লাউয়ের থেকে একটা মিষ্টি মিষ্টি ভাব আসে, এটা খুবই ভালো লাগে। আর লাউ তো এমনও পানসা, লাউয়ের পানি দিলে আরও পানসা হয়ে যায়। তারপর অনেকে লাউয়ের মধ্যে টমেটো দেয় না, আমি লাউয়ের মধ্যে সবসময় টমেটো দিই, আমার টমেটো দিলে খুবই ভালো লাগে। তো অনেক সময় লাউ আনলে যখন বুড়া বিচিওয়ালা লাউ হয় তখন ওই লাউ সিদ্ধ হতে চায় না। তো আমাকে একজনে বলে দিছে যে লাউয়ের মধ্যে একটু চিনি দিয়ে দেওয়ার জন্য, হালকা করে চিনি দিলে নাকি লাউ তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় এবং খেতেও খুব ভালো লাগে, হালকা মিষ্টি মিষ্টি ভাব লাগে। অনেক লাউয়ের মধ্যে মিষ্টি মিষ্টি ভাবটা থাকে না, তো হালকা একটু চিনি দিয়ে দিলে লাউয়ের একটু মিষ্টি ভাবটা আসে, খেতেও খুব ভালো লাগে। আর আমাদের বাসায় আমি আগে লাউ খাইতাম না, আমার মেয়েরাও খেত না, এখন সবাই মোটামুটি লাউ পছন্দ করে। এই হচ্ছে অবস্থা। তো আজকে রান্না হচ্ছে লাউ, লাউ দিয়ে আজকে আমাদের চলবে। তো সবাই আমাদের ভিডিও দেখবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।